বাবা ছেলে ব্যস্ত মোবাইল দেখতে, আর আমি এদিকে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে রান্না করব নিজের পছন্দের মাছ, আর সাথে থাকবে আমার পছন্দের শাক। যদিও সবসময় ইলহামের বাবার পছন্দ মতো রান্না করি। তো সাথে থাকবে গরম গরম ধোয়া ওঠা ভাত। আর আজকে রান্নাটা করব সম্পূর্ণ মাটির চুলায়। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তাটা খুবই সিম্পল ছিল। আর এদিকে ইলহামের বাবা আর ইলহাম বাহিরে বের হয়েছিল সকালের নাস্তার পরে, আর আমার জন্য অনেকগুলো শাক নিয়ে এসে। এই শাকগুলো আমার অনেক পছন্দের শাক। আর শীতকাল আসলে আমরা যারা গ্রামে থাকি, গ্রামে শাকগুলো অ্যাভেলেবেলই থাকে। এগুলো হচ্ছে মিষ্টি আলু শাক, আর এর ডাটাগুলো আসলে অনেক আঁশযুক্ত থাকে। আর এগুলো কাটতে কাটতে দেখা গেছে অনেক বেলা হয়ে যায়। আর ইলহামের বাবাকে বলছিলাম একটু হেল্প করার জন্য, ওর নাকি ভালো লাগে না, ও আর ধরে নাই, আমি নিজে কেটে নিচ্ছি। আর আমি যখন শাকগুলো কেটে নিচ্ছিলাম প্রায় তখন 9টা বাজে। আর ভাবছি আজকে একটু আর্লি রান্নাটা করে নেব, বাহিরে বের হব ভাবছিলাম, কিন্তু দেখা গেছে পরে আর বের হওয়া হয় নাই। তো এদিকে শাকগুলো কেটে নিচ্ছি, আর এরই পাশে ইলহামও আসছিল আমাকে হেল্প করার জন্য, যদিও পারে না, চেষ্টা করছি একবার। আর এদিকে বাবা ছেলে মোবাইল দেখতে ব্যস্ত। আসলে যখনই সুযোগ পায় তখনই এরা মোবাইল নিয়ে বসে যায়। তো শাকগুলো কাটা হলে আমি এখানে আলু, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিচ্ছি। আর আজকে রান্নাটা কোনো বাটা মশলা অ্যাড করব না, নর্মালি যেভাবে আগেকার মা চাচিরা রান্না করতো ওইভাবে রান্না করে নেব। আর এদিকে আলু পেঁয়াজ কাটা হলে আমি রান্নার জন্য এখানে আলু আর ডাল সিদ্ধ বসায় দিছি। আর আমার চুলাটার উপরে একটু একটু রৌদ্র আছে এখনও, যদিও কিছুক্ষণ পরে আর রোদটা থাকবে না। আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে ভিজিয়ে রেখে দিছিলাম। এই মাছগুলো কিছুদিন আগে আমি নিয়ে আসছিলাম, আর 2 দিন রান্না করা হয়েছে, ভাবছি আজকে একটা রান্না করে নেই। আর এখন মাছটা আমি কেটে নিচ্ছি বাহিরে। আর যখন আমি মাছ কাটি তখন চেষ্টা করি সবসময়।
এই তো আমার মাছটা কাটা হয়ে গেলে এখন ধুয়ে নিচ্ছি বাহিরে। আর আজকে যেহেতু বাহিরে রান্না করব, সম্পূর্ণ কাজ কাম আমি বাহিরে করে নিচ্ছি। আর এদিকে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। শাকগুলো আমি কয়েকবার করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে শাক যতই ধোয়া হয় মাঝে মাঝে দেখা যায় বালু লাগে খেতে গেলে, তখন একটু বিশ্রী বিশ্রী লাগে। তো আমি তার জন্য শাকগুলো বাহিরে নিয়ে আসি, ভাবছি কয়েকবার করে বড় একটা হাঁড়িতে ঢেলে আমি ধুয়ে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনগুলো আমি কাটার আগে ধুই নাই, তার জন্য এখন একটু ধুয়ে নিছিলাম। তো এদিকে বাহিরে গেছিলো বাবা ছেলে আবারও, আর এদিকে চানাচুর মাখা নিয়ে এসে আমার জন্য, সাথে মটরও ছিল। এগুলো খেতে আসলে খুবই ভালো লাগে। আর প্রতিদিনই এদিকে নিয়ে আসা হয়। এদিকে আসলে একটা মাদ্রাসা আছে, ওই স্টুডেন্টের জন্য আনা হয়। তো ইলহামও প্রতিদিন খায়, আমার জন্য নিয়ে আসে। তো কথা বলতে বলতে এদিকে আমার ডাল আর আলু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ, হলুদ, মরিচ আর অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি ডাল আলু একটু মিশিয়ে আলুগুলো একটু হালকা ভেঙে এর মধ্যে শাকগুলো দিয়ে দেব। শাকটা সিদ্ধ হলে আমি চুলা থেকে অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে এখন ফোড়ন দিয়ে দেবো শাকের মধ্যে। আর শাকের ফোড়নটাই হচ্ছে মেন, যে কোনো শাক ফোড়ন একটু বেশি দিলে শাকটা খেতে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো আমি চুলাতে এই হাঁড়িতে আবার বসিয়ে এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, বেশি করে তেল দিয়ে দিছি পরিমাণ মতো। শাকে যদিও তেল একটু সামান্যই দেয়া হয়, তো আজকে একটু বেশি দিলাম যেহেতু মসুরির ডাল অ্যাড করছি। তেলের পরিমাণ বা ফোড়নের পরিমাণটা একটু বেশি হলে আমার মনে হয় ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে কেটে বেছে রেখে দিছিলাম। তো চিংড়ি মাছগুলো আমি একটু ভাজি করে নেব। আর সবসময় আমি চেষ্টা করি চিংড়ি মাছ একটু তেলে ভাজি করে যে কোনো সবজিতে অ্যাড করার জন্য, তাহলে এর স্মেলটা খেয়ে আসলে আমার কাছে ভালো লাগে। সবাই হয়তো চিংড়ি মাছ এভাবে দেয় না ভাজি করে, এক একজনের আসলে রান্নার ধরন এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি ওইভাবেই আমি দেখাতে পছন্দ করি। আসলে আমি অন্যটা ফলো করতে পছন্দ করি না, নিজের মতো করে নিজে রান্না করি। তো ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে শাকগুলো ঢেলে শাকগুলো রান্না হলে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি মাছটা রান্না করে দেব। আর ইলিশ মাছ এমনি তো সব মাছ আমরা ভাজি করা ছাড়াই খাই, যদি ফ্রিজে না রাখা হয়। তো ইলিশ মাছও ভাজি করব না, এমনিতেই রান্না করব।
গোসল করবা নাকি?
তো মাছটা এখন রান্না করে নিচ্ছি।
গোসল করলে ঘর রান্দা মোটামুটি।
তো মাছগুলো আমার রান্না করা প্রায় শেষের দিকে। এদিকে আমার হাঁসগুলো আমার চুলার পাশে আইছে। আসলে আমার কাছে ভালো লাগে হাঁস মুরগি এইভাবে আসলে, আর ভিডিওতে আসলে তো অনেক সুন্দর লাগে। আর গাছ থেকে ইলহামের বাবা ধনে পাতা নিয়ে আইছে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এ ছিল আজকে রান্নার ফাইনাল লুক। আর আমরা এখানে রান্না বান্না করে আমি গোসল করে ইলহামের বাবা সহ আমরা খেতে বসে গেছি। আর আজকের খাবারগুলো অনেক মজার ছিল। অনেক দিন মনে হয় এভাবে তৃপ্তি করে খাবার খাওয়া হয় না। প্রত্যেক দিনের রান্নাই মজা হয়, কিন্তু আজকেরটা একটু বেশি মজা ছিল। আর শাকগুলো যেহেতু আমার পছন্দের, তো এগুলো তো এমনিতে মজা লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আর দয়া করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে রাত্রের বেলা আমি এখানে চাল ভিজিয়ে রেখে দিছিলাম, ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো দিয়ে পরের দিন সকালবেলা চিতই পিঠা বানানো হবে। আর এগুলো আমি দেখা গেছে সবসময় আগের দিন রাতে করে রেখে দিই, পরের দিন করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।